কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, কি হলো গো? তাই কি হয়েছে? কাক এসছে? ও বাবা, ওই যে কাক বসে আছে, তাই তুমি অত ছটফট করছো? ওরে বাবা, সকালবেলায় ছাদে এসে ক্যান্ডির মাথা গরম, কাক তাড়িয়ে বেড়াচ্ছে এখন। কি হলো, কি হলো, ধরতে পারছো না? হ্যাঁ, হনুমান এসেছিলো, দিয়ে সব গাছ খেয়ে নিয়েছে ক্যান্ডির। এই দেখো আমলকি পাতাগুলো চেঁচে চেঁচে খেয়ে একদম, ওই দেখ কত পড়ে আছে দেখ, তুই দেখিস নি ক্যান্ডি? এদিকে ওই মিলি ফুলগুলো খেয়েছে। এই যে হনুমানে মিলি ফুলও খায়, কাঁটা ফুল তাও খেয়ে একদম মুড়িয়ে খেয়েছে, দেখ সব পড়ে আছে ক্যান্ডি। হনুমানে সব খেয়ে নিল রে, কি অবস্থা করছে হনুমান এসে। ধরতে পারবে? হ্যাঁ ধর, ধরতে তো পারবি না, ধরতে পারবি? ওই দেখ, লাফ মার, লাফ মার, লাফ মার, কই দেখি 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 দেখি, লাফ, ধর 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 ধর, কই এক লাফ মারো, এক লাফ মারো, ওইদিকে ধরবা, ওইদিকে, এইদিকে লাফাতে সুবিধা হবে, ধরো ধরো ধরো, হলো না, এদিকেও সুবিধা হলো না। হ্যাঁ কোন দিকে যেতে হবে? কোন দিকে, কোন দিকে, কোন দিকে, ধরতে পারে না। ওরে বাপরে, যে ফুল গাছগুলো কেবল হনুমানে খায় না, আর সব হনুমানে খেয়ে নিচ্ছে। একটা শশা ধরেছিল, খেয়ে নিয়েছে। এই যে ফুল টুল পড়ে আছে, তোমার এই শশাতে একটা রাখবে না হনুমানে, খাবার জিনিস লাগিয়ে লাভ নেই। এদিকে একটা শশা দেখো হলুদ হয়ে গেছে গো,
হ্যাঁ,
করলা খাবে না, তেতো লাগবে এই জন্য।
শালাকে চোখ সব জায়গায় আছে।
হ্যাঁ এই যে করলাটা আছে, কিন্তু শশা রাখবে না একটা। ঢ্যাঁড়সের ফুল শুদ্ধ মুড়িয়ে খেয়ে নেবে।
এই যে শালা এন্দা লাগিয়েছিলাম,
হ্যাঁ এদিকে এত সুন্দর পুদিনা হয়েছে, নতুন লাগানো হয়েছে এটা। হ্যাঁ এই যে ইঁদুরে হয়তো সব খুবলে খুবলে খেয়ে নিয়েছে, কোনো কিছু লাগিয়েই শান্তি নেই ছাদ বাগানে। এই যে কত মশাই বলছে আর কিচ্ছু খাওয়ার জিনিস লাগাবে না, শুধু ফুলই থাকবে, ফুল থাকলেই কোনো উৎপাত নেই এদের।
এই ড্রাগন ফল
হ্যাঁ ড্রাগন ফলও কাটার জন্য আসে না, আর যত রকম ফল বা শাকসবজি কিছুই থাকছে না হনুমানের উৎপাতে।
শসা লাগাবে।
অনেকেই বলতো ছাদ বাগানে ফুল ছাড়াও শাকসবজি লাগান, মাঝে মাঝে খাওয়া যাবে, কিন্তু লাগিয়ে কোনো শান্তি নেই। এই যে সব লাগানো হয়েছে, কিন্তু হনুমানের উৎপাতে কিছুই থাকছে না আমাদের।
এই মধ্যেখানে কাট।
চন্দ্রমল্লিকা নিয়ে পড়ছে, সব বাঁধতে হবে। ইস, আজকে দুটো এই দেখো জবা ফুল ফুটেছে, দেখেছ?
কি সুন্দর,
এ ঘন্টা যাওয়া ফুটি দেবে একটা, অনেক কষ্টে
অনেক কষ্টে। হ্যাঁ গো, কুড়ি এসছে। এই যে, হ্যাঁ, রিপোর্টিং করার পর প্রথম ফুল ঘন্টা জবা, দারুণ লাগছে।
ফুটবে ফুটবে।
এই যে আমাদের লঙ্কা জবা শীতে প্রচুর ফুটছে, চারদিক কুয়াশা ভরা শীতকাল। এদিকে এই যে অ্যাডিনিয়াম একদম নজর কাড়া, ছোট্ট গাছ একদম লম্বা হয়ে উঠে ফুল ভর্তি হয়ে গেছে। যে বোগেনভিলিয়া। চলে এসো ক্যান্ডি বাবু, আমাদের ছাদে গাছে জল দেওয়া হয়ে গেল, চলো এবার নিচে যাব। হ্যাঁ চলো চলো ক্যান্ডি বাবু, তোমার ছাদে কাজ শেষ, চলো চলো, আর কিচ্ছু কাজ নেই ছাদে, চলো গাছে জল দেওয়া হয়ে গেল, চলো এবার নিচে চলে এসো, চলে এসো ক্যান্ডি, এসো।
এটাকে বীজ করার জন্য শুধু লঙ্কা গাছ।